মেয়েদের নামাজের নিয়ম পুরুষদের থেকে কিছু ক্ষেত্রে ভিন্ন, বিশেষ করে শারীরিক অঙ্গভঙ্গি এবং পর্দার ক্ষেত্রে। নারীদের নামাজের সময় মুখমণ্ডল, হাতের তালু এবং পা ব্যতীত শরীরের সমস্ত অংশ ঢেকে রাখা জরুরি এবং শরীর থেকে আকার বোঝা যায় না এমন ঢিলেঢালা কাপড় ব্যবহার করা উচিত। ঘরের অভ্যন্তরে নামাজ পড়া উত্তম এবং যদি পর্দার ব্যবস্থা থাকে তবে পৃথক স্থানেও নামাজ পড়া যেতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এবার আসুন জেনে নিই মেয়েদের নামাজের সাধারণ নিয়ম কি কি। এক নাম্বার হচ্ছে পর্দা। নামাজের সময় মুখমণ্ডল, হাতের তালু এবং পা ব্যতীত শরীরের সমস্ত অংশ ঢেকে রাখা ফরজ। শরীর থেকে আকার বোঝা যায় এমন পোশাক পরা উচিত নয়, বরং ঢিলেঢালা চাদর বা উডনা ব্যবহার করা উত্তম। দুই নাম্বার হচ্ছে অবস্থান। ঘরের অভ্যন্তরে নামাজ পড়া উত্তম। অন্য লোকে দেখতে পারে এমন খোলামেলা স্থানে, যেমন ঘরের বারান্দা বা উঠানে নামাজ পড়া অনুচিত। যদি পর্দার মাধ্যমে পৃথক স্থান থাকে তবে সেখানে নামাজ পড়া বৈধ। তিন নাম্বার হচ্ছে শারীরিক অঙ্গভঙ্গি। পুরুষদের তুলনায় কিছু ক্ষেত্রে নারীদের শারীরিক অঙ্গভঙ্গিতে ভিন্নতা রয়েছে, যেমন হাত বাঁধা, রুকু এবং সেজদা। সাধারণভাবে নারীদের রুকু এবং সেজদার সময় পুরুষদের তুলনায় শরীর কিছুটা বেশি নিচু করতে হয়, যাতে শরীরের আকার বোঝা না যায়। তাকবীরে তাহরিমার সময় হাত উঠানো এবং হাত বাঁধার নিয়ম পুরুষদের থেকে ভিন্ন। শেষ বৈঠকে বসার নিয়মটিও কিছুটা ভিন্ন হতে পারে, যেখানে পা পাশে রেখে বসা উত্তম। মেয়েদের নামাজ পড়ার সঠিক নিয়মের আরও কিছু তথ্য। নামাজের প্রতিটি অংশ, যেমন কিয়াম, রুকু, সেজদা এবং বৈঠকের সঠিক নিয়মাবলী এবং দোয়াগুলো শিখে নেওয়া জরুরি। অনলাইনে এবং বিভিন্ন ইসলামিক চ্যানেলে মেয়েদের নামাজ পড়ার সঠিক নিয়ম বিস্তারিতভাবে দেখানো হয়, যার মধ্যে ছবি এবং ভিডিও সহকারে ব্যাখ্যা থাকে। অজু এবং নামাজের বিভিন্ন দোয়া যেমন তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা ভালোভাবে শিখতে হবে।